আসসালামু আলাইকুম সবাইরে, ঈদ উল আজহার ঈদ মুবারক সবাইকে। সবাই কেমন আছেন? আমার ফ্যামিলির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ঈদ মুবারক। বৃষ্টি হচ্ছে, এটা আমার গার্ডেন, এবছর অনেকটা কিছু হয় নাই এখনো, এই জন্য সবাইকে আমি মির্জা চৌধুরী অ্যান্ড চৌধুরী রোজিন ব্লগ থেকে ঈদের শুভেচ্ছা সবাইকে। যারা আমাকে ফলো করে আনফলো করে দিয়েছেন তাদেরকেও শুভেচ্ছা। কেমন আছেন আপনারা সবাইকে বলছি। যারা আনফলো করে দিয়েছেন আমি কোনো রাগ করি নাই, আমি আরো খুশি হয়েছি। আপনাদের ভালো লাগলে আসবেন, ভালো না লাগছে না এই জন্য চলে গেছেন। দেখেন বৃষ্টির মধ্যে আমার নাতিন গার্ডেনের মধ্যে, আল্লাহ আজকে চান রাত হতে পারবে না মেবি, এইরকম বৃষ্টি থাকলে কেউ মেহেদি পড়াতে বসতে পারবে না। অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। আহ লানা ঈদ মুবারক।
It's for everyone.
Thank you, Eid Mubarak everyone.
Thank you.
সবরে কইছে আমার নাতিনে। অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। আবারও সবাইকে ঈদ মুবারক। দোয়া করবেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। আর যারা যাদের খুশি আনফলো করার, বেশি করে আনফলো করে ফেলবেন, নো প্রবলেম। ওকে, আসসালামু আলাইকুম।